হ্যালো, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখো গাছে যে আম হয়েছে তাতে কিন্তু নিজেরা খাবো, শুধু নিজেরাই খাবো সেরকম কোনো ব্যাপার না, কেন কি এত আম হয়েছে যে আমাদের সবাইকে না দিলে সে আমগুলো কিন্তু অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। আর প্রতি বছরই আমি সবাইকে, আশেপাশের সবাইকে আমি কিন্তু আম দিই। তো আজকেও সেই জন্য আমগুলো বাছা হচ্ছে। আর দেখতে পাচ্ছ যে আমি এই গামলার মধ্যে সব সবুজ আমগুলো রাখছি, যেগুলো কিন্তু কাটলে পুরো পাকা এবং মিষ্টিও। যে এবার নিচের দিকে রাখছি কেন কি এগুলো যাতে পেকে যায়। নিচের দিকে রাখছি কাঁচা আমগুলো, মানে সবুজ আমগুলো, এর উপর আমি পাকা আমগুলো রাখবো যাতে নিচের আমগুলো পেকে যায়, সেই কারণে কিন্তু আমি রাখছি। আর দেখতে পাচ্ছ যে রেখে দিয়ে তারপরে একটু বেছে বেছে রাখতে হচ্ছে, কেন কি সবাইকে দিতে হবে। আর পাকা আমগুলো রেখে দিয়ে আলাদা রেখে দেবো, তারপরে প্যাকেট করে করে এক একজনকে পাঁচটা থেকে ছটা আম আমাদের আশেপাশে যারা প্রতিবেশী আছে সবাইকে দেওয়ার চেষ্টা করি। আর এর আগেও দিয়েছি এবং আজকেও ভাবছি যে আরও কতগুলো দিয়ে আসি, এরপরে আবার দেবো, মানে যখন দেখবো আম রয়েছে বেশি, কেন কি আমাদের বাড়িতে আম কিন্তু কেউ সেরকম খায় না, যেরকম আম রয়েছে বলে হয়তো খাওয়া হচ্ছে না। আজকে যেরকম আজকের দিনে আম একটু আম মাখা খেয়েছি ব্যাস, আর কিছুই করা হয়নি। তো ফাইনালি দেখো আমগুলো আমি এবার উপরে হচ্ছে যে পাকা আমগুলো দিয়ে দেবো, যাতে আমি কাউকে যখন দেবো তখন উপর থেকেই দিতে পারি, আর নিচে রাখলে তো মানে চেপে চুপে নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি উপরে রাখছি এই আমগুলো। আর এই আমগুলো নিয়ে তারপরে বেছে বেছে সবাইকে দিতে হবে। আর এটাই হচ্ছে কথা। বছরে একবার করে কারোর বাড়িতে, সবার বাড়িতে আমার যাওয়া হয়, অন্তত আম দেওয়ার হচ্ছে সে ছলে আমার যাওয়া হয় এবং গিয়ে সবাইকে আমগুলো দিয়ে আসি এবং সবাই ভীষণ খুশি হয়, কারণ আমগুলো দেখতে যেরকম আর খেতেও সেরকম। এবার খুব মিষ্টি হয়েছে আমগুলো। আমরা তো সিঁদুর টোকা বলি, তোমরা কী বলো অবশ্যই জানিও।